দর্শক, ফরিদপুর ৩ আসনের বিএনপির প্রার্থী চৌধুরী নায়াবা ইউসুফ যেখানেই যাচ্ছেন সেখানেই নারীরা যেন প্রাণ ফিরে পাচ্ছেন, নারীরা যেন তার কাছের একজন মানুষকে পাচ্ছেন। আর ঠিক তেমনিভাবেই নারীরা তাকে একেবারে ঘিরে ধরছেন, তার সাথে কথা বলছেন, তার সাথে সময় কাটাচ্ছেন। আর এই নারীদের সাথে আন্তরিকভাবে সময় কাটাতে একটুও বিব্রত বোধ করছেন না চৌধুরী নায়াব ইউসুফও। আমরা কথা শোনার চেষ্টা করব এখানকার নারীদের কাছে যে তারা কেন চৌধুরী নায়াব ইউসুফকে এতটা ভালোবাসছেন, কেন তার কাছে এতটা যাচ্ছেন, আর নায়াব ইউসুফ বা কেন তাদেরকে এতটা কাছে টেনে নিচ্ছেন, অথবা নায়াব ইউসুফ যদি নির্বাচিত হন তাহলে নারীদের জন্য আসলে কি কিছু করবেন?
আমরা নারী, সে একজন নারী হয়ে ভোটে নির্বাচিত হবে, আমাদেরকে হেল্প করবে।
ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই ভোট দেবো।
আমরা না মানে চৌধুরী কামাল ইবনে ইউসুফ আমার বাবার একজন বিশ্বস্ত লোক ছিল, সেই হিসেবে তার কন্যা নায়াবা আপু, তাকে সবাই মানে নারী হিসেবে প্রত্যেকটা মানুষই তাকে মানে সবাইকে ভোট দিবে, ভালোবাসে। সে আমাদের নারীদের এগিয়ে নিয়ে যাবে সামনে, তার জন্য সবাই নায়াব ইউসুফকে ভোট দিবেন।
ওই পিছনে কাকি মনে হয় কিছু বলবে, বলেন তো, ভোট দিবেন? কেন ভোট দিবেন?
ভোট দিব তার গুণে, তার বাবার গুণেই দেবো।
তার গুণে ভোট দিবেন?
হ্যাঁ, তার বাবার।
আপুকে খুব ভালো লাগে, তার জন্য আপুকে ধানের শীষ মার্কায় ভোট দেবো।
কেন ভালো লাগে সেটা বলেন তো?
আপু অনেক বিনয়ী এবং আমাদের সাথে, জি, সে আমাদের খুব ভালো লেগেছে, আমাদের সাথে আচার ব্যবহার ভালো করেছে, জি, আমাদের সাথে ভালো ব্যবহার করেছে, তার ব্যবহারে আমরা সবাই।
বলবেন, বলতে চাচ্ছেন আপনি, বলেন।
কামাল ইউসুফ আমার কাকা, তারে খুব ভালো লাগে, তাই তার মেয়ের আমাকে ভালো লাগে, তাই আমরা তার জন্য আমরা খুব উন্নত ভোট চাইতেছি। আমরা
শুধু ভোট দিবেন নাকি ভোট চাইবেনও?
না, ভোট দিব, ভোট দেব,
ভোট দিব, ভোট চাবো, সমস্যা নাই।
এই ফুপু বলো।
ধানের শীষ আমাদের ভালো লাগে, আমরা ভোট দেব এবং মানুষ সবাইকে ভোট দিতে বলবো, আমরা ভোট কালেকশন করে দেব।
নির্বাচনে তার জন্য ভোট চাইবেন কিনা একটু বলেন।
আলহামদুলিল্লাহ চাবো, ভোট চাবো, দিব।
ভোট চাবো, ভোট দিব,
কেমন করে ভোট ই করবো আমরা, জোগাবো, কেমন করে ভোট জোগাবো?
বলি, আসসালামু আলাইকুম। আমি নায়েব ইউসুফের জন্য ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমার এই এলাকার এই ওয়ার্ডটাও আমার, নায়েব ইউসুফেরও আমারও, আমি মেম্বারগিরি করছি। এই জন্য আমি সবাই মা বোনের কাছে সবার কাছে আমি বলতেছি, ধানের শীষে ভোট দিয়ে আমরা নায়েব ইউসুফরে বিপুল ভোটে পাশ করাবো।
আমি একজন নারী নেত্রী এবং আমি এখানে ধানের শীষের ক্যান্ডিডেট। এরকম তো তারা ফরিদপুরে পায়নি আগে মহিলারা, নারীরা, সেই জন্য তারা খুবই উদ্গ্রীব এবার ধানের শীষের ভোট দেওয়ার জন্য। এবং তারা জানে আমার উপর সে আস্থাটা তাদের আছে, তারা জানে যে আমি মহিলাদের জন্য কাজ করব, তাদের স্বাবলম্বী করার জন্য তাদের এগিয়ে আসব আমি, সেই জন্য মহিলারা খুবই উৎসাহিত।
আসলে নারীর প্রথম হলো মেয়েদেরকে শিক্ষিত করতে হবে। আমাদের গ্রামে আপনারা দেখেন যে মহিলা মেয়েদেরকে খুব কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, তারপরে ওদের পড়াশোনা আর কন্টিনিউ করে না। তারপরে যেই দুঃখ কষ্টের মধ্যে থাকে মেয়েরা, তারপরে সেটা থেকে বের হতে পারে না, কারণ ওদের শিক্ষা দীক্ষা, তাদের স্বাবলম্বী হওয়ার জন্য তাদের পড়াশোনাটা থাকে না। তো এই শিক্ষা এবং স্বাবলম্বী হওয়ার, যে মহিলারা স্বাবলম্বী হলে এটা তাদের একটা শক্তি। সেরকম করেই আমি মহিলাদের আমি শিক্ষিত মা, তারপরে যারা যারা এখন শিক্ষিত না, এই বয়সে তো অনেকে শিক্ষিত হতে পারবে না, তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার একটা চেষ্টা, যে তারা একটা বাগান করলো, তারা সেলাই ফোড়াই করলো, তাদেরকে সেই কনফিডেন্সটা দেওয়া, সেই মোটিভেট করা,
কর্মমুখী করতে চান।
কর্মমুখী, হ্যাঁ, সংসারও করবে, কাজও করবে, দুইটা একসাথে করবে, ওরকম তাদের উৎসাহী করতে লাগবে।